আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাইরে যারা আজকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা মানুষকে নিজের গোলাম বানানো, মানুষকে নিজের গোলাম বানানোর জন্য কি কাজ করতে হবে। যারা হিন্দি বোঝেন হিন্দিতে দেখেন, যারা উর্দু বোঝেন উর্দুতে আছে, যারা বাংলা বোঝেন তাদের জন্য বাংলা আছে। আর তাসবিটি তো এইটাই তাসবি, যে জিনিস দিয়ে আপনারা কাজটা করবেন সেটা হচ্ছে এটা। এটা কি করবেন, কোন নিয়মে করবেন, এখানে নিয়ম কানুন সব দেওয়া আছে। দেখেন এই যে নিয়ম, এই তাসবির মাধ্যমে যে কোনো ব্যক্তিকে নিজের গোলাম বানানো যাবে। প্রথম আপনাকে পাক পবিত্র হইয়া কোনো নির্জন জায়গায় বসে একাকিত আবেদন আহামারুতের দ্বারাই নিচের তাসবিটি লিখে আগুনে পোড়াইতে হইবে। তারপরে সেই ব্যক্তির ধান করিয়া আপনি 1 সেকেন্ড 3 রাস্তার মোড়ে দাফন করিয়া এরূপ ভোর 3 দিন করে এবং 13টি সেকেন্ড 3 রাস্তার মোড়ে দাফন করিতে হইবে। 13 সেকেন্ডের মধ্যে দাফন করে দিয়ে দেবে, দেরি করা যাবে না আর কি। তাবিজটি আগেই নিয়ে দেন খ্যান করতে হবে। দেন খ্যান করার পরবর্তীতে আপনি 3 রাস্তার মোড়ে রাইখে আসলে তারপরে আপনার এই তাবিজের কাজগুলো শুরু হবে। মানুষকে নিজের গোলাম বানা রাখা যায়। আগের যুগে যারা দাসী বান্দি করে গোলাম বানায় রাখতো, নিজের স্ত্রীর মতো ব্যবহার করতো। এটা 4 ভাষায় কাজ আছে, দেখেন এই যে হিন্দি আছে, আরবি আছে, বাংলা আছে, এই যে উর্দু আছে, নিচে আবার আর একটা। আপনারা দেখেন, আমি মিথ্যা কথা বলি না, আমি কাজের যে কাজ সেটাই আমি ভিডিও করে দেই। আমার এক সৌদি প্রবাসী ভাই, আর একজন মালয়েশিয়া প্রবাসী, একজন ওমান থেকে বলছিলেন। 3 ভাইকেই আমি ভিডিওটা দিলাম। প্রথমে আপনারা অনেক কমেন্ট করছেন, শেয়ার করছেন, লাইক করছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। এই জন্য ভিডিওটা দিলাম যে গোলাম বানানোর জন্য, মানে আপনাদের দোকানে অনেক লোক কাজ কাম করে, কথা শুনে না, তার জন্য এই কাজটা করেন। কোনো কিছু খাওয়াইতে হবে না, শোয়াইতে হবে না, শুধু খালি 3 রাস্তার মোড়ের তাবিজটা লিখে খালি 13 সেকেন্ড, 3 সেকেন্ড, 13 সেকেন্ড 3 সেকেন্ডের মধ্যে করলে কাজটা দ্রুত হবে, 13 সেকেন্ডে করলে গেলেও কাজটা দ্রুত হবে। নিয়ম আছে এটা, আমি নিয়ম কারণ সহ কিন্তু আপনাদেরকে তুলে দিছি। আপনারা এই স্ক্রিনশট দিয়ে বা ভালো করে দেখে জুম করে নিয়েন। আমার হয়তো মনে করেন যে ধরা কম বেশি হতে পারে, বড় কিতাব তো। তো দেখেন এরকমভাবে কেউ কষ্টভাবে দেয় না, বহুত ঘুরায় ফেরায় পেঁচায় কুচায় কথা কয়। তাই আপনাদের স্বার্থের জন্য আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজগুলো করেন, উপকৃত হইলে আপনি আবার লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করেন ভাই, ভাই লাইক করেন। একটা লাইক দিলে টাকা লাগে না, পয়সা লাগে না, মোবাইলের এমবি খরচ হয়, এটা ঠিক আছে। আপনি দেখেন এমবি না চালালে এমবি ম্যাচ শেষ হয়ে যায়। আমাদের একটা ভিডিওতে লাইক দিলে গেলে, কমেন্ট করলে গেলে, শেয়ার করলে গেলে বা আপনার হাত বা আপনার টাকা পয়সা খরচ হবে না। শুধু একটু কষ্ট হবে কি যে লাইক করছেন, শেয়ার করছেন, একটু লেখছেন, এটাই। যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমাকে দিয়ে দেশে ও দেশের বাইরে যদি এই ধরনের কাজ করাতে চান করাতে পারবেন। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যে কোনো ধরনের কাজ করে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।